এরপর নেকড়ে সিংহদের খুঁজে বের হলো। সিংহরা তার সামনেই ছিল। নেকড়ে বলল, তোমরা সবাই আমার সঙ্গীদের মেরে ভুল করেছো, এখন তোমরা সবাই আমার হাতে মরবে। নেকড়ে এবং সিংহদের মাঝে তুমুল যুদ্ধ শুরু হয়। নেকড়ে সকল সিংহদের মেরে ফেলে। সিংহের একটি বাচ্চা এগুলো দেখলো এবং কাঁদতে কাঁদতে মায়ের কাছে এলো। সিংহ তার বাচ্চাকে বলল, পুত্র আমার, বড় হয়ে অবশ্যই তুমি আমাদের প্রতিশোধ নিবে। সিংহ বলল, তুমি এই জঙ্গল ছেড়ে চলে যাও। সিংহের বাচ্চা পিতামাতার সাথে ওয়াদা করলো যে তাদের মৃত্যুর প্রতিশোধ অবশ্যই নেবে। সিংহের বাচ্চা জঙ্গলের অন্য প্রান্তে চলে যায়। সেখানে এক ছাগলের সাথে তার বন্ধুত্ব হয়। ছাগল তার বাচ্চার মতো সিংহের বাচ্চাকেও নিজের দুধ পান করায়। এদিকে জঙ্গলের সকল প্রাণী নেকড়ের ভয়ে থাকে। নেকড়ে প্রতিদিন কোনো না কোনো প্রাণীকে চিরে ফেরে খায়। জঙ্গলে ভয়ের আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখন একটি বানর সকল প্রাণীদের একত্রিত করে বলল, যদি আজ সিংহ জীবিত থাকতো তাহলে সে আমাদের নেকড়ের হাত থেকে বাঁচাতো। এখন আল্লাহই পারে কাউকে আমাদের সাহারা বানাই পাঠাইতে যে আমাদের বাঁচাবে।